হ্যালো ট্রেডার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা বট, এই যে দেখেন এই বটটা কটেক্সের জন্য এই নতুন একটা বট নিয়ে আসলাম। আপডেট হয়েছে বটটা, আগে binomocheat বট ছিল, বাট এটা এখন আপডেট হয়েছে। এটার আগে হচ্ছে অ্যাকুরেসি খারাপ ছিল, বাট এটাতে আপডেট করে এটার অ্যাকুরেসি ভালো করছে। এটা হচ্ছে quotex সিগন্যাল, কটেক্সের জন্য এটা ভালো করছে। তো দেখেন এটা আমরা দেখবো, আমরা হচ্ছে সিগন্যাল নিয়ে দেখবো, আমরা কটেক্সের সিগন্যাল নিয়ে দেখবো। তো আন্তরিকভাবে দুঃখিত, আমার মোবাইলে কিন্তু 2% চার্জ, আমি কিন্তু ভিডিওটা খুব তাড়াতাড়ি করতে হবে। তো দেখি আমরা এই ইউডিসিআইডি market, হ্যাঁ সিলেক্ট করা আছে। এখানে হচ্ছে আমরা এটা ইউডিসিআইডি market আমরা trade নিই, গ্যাট সিগন্যালে ক্লিক করলে হবে। ওকে, তো ডাউনে সিগন্যাল দিছে, আমরা হচ্ছে রেডি হয়ে যাই। ওএমজি, এখানে তাড়াতাড়ি আরেকটু আগে ঢুকতে পারলে ভালো হতো। আচ্ছা, আমরা সেফটি মার্জিন উপরে গেলে ডাউনে মেরে দিব। সিগন্যালটা আরেকটু আগেই আসছে, বাট আমরা একটু লেট করে ঢুকে ফেলছি। এই যে সিগন্যাল, আমরা সেফটি মার্জিন পেয়ে গেছি, ডাউনে মেরে দিব এখন। কি ফ্লোর, হ্যাঁ ফুটছে, ক্লিক করতেছিল না নেট সমস্যার কারণে। আচ্ছা যাই হোক, তো আমরা হচ্ছে সেফটি মার্জিন পেয়ে ডাউন মারছি। সেফটি মার্জিন আর হইলো কই, এখানে বরাবরই ফুটছে, আর একটু উপর থেকে মারলে হয়তো আর কি সেফটি মার্জিন, তবে সমস্যা নাই।
তো আমরা সেফটি মার্জিনে হচ্ছে দুইটা মারি দিয়েছি, সমস্যা নাই। আমাদের হচ্ছে এখানে ডাউনে $5 $5 $10 মেরে দিয়েছি। আর আমার মোবাইলের চার্জ কম, আমি হচ্ছে আপনাদের এটা নিয়ে আর একটা ভিডিও মেক করব। ওই ভিডিওতে হচ্ছে আমি লাইভ সিগন্যাল আরও অনেকগুলো নিয়ে দেখাবো। তবে এখন হচ্ছে মোবাইলের চার্জ থাকার কারণে আপাতত এটা নিয়ে দেখাচ্ছি। আর এটা নতুন বের হয়েছে তাই আপনাদের দেখানোর জন্য আপডেট ভার্সনটা। তো দেখানো হচ্ছে আমার এখানে 2% চার্জ, আপনারা দেখেন, নাহলে আপনাদের আজকেই সম্পূর্ণটা দেখাইতাম। তো এই ছিল আমাদের আজকে আপডেটের যে quotex সিগন্যালের জন্য এই যে নতুন আপডেট যে বটটা বের হয়েছে, তো এটা হচ্ছে আপনারা আমার পাবলিক চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখেন এটা কিন্তু শিওর শট, এটা উইন, এখনও উইন দেখাচ্ছে না, একটু লেট করে কিন্তু ওকে এটা ইয়ে হবে। হ্যাঁ এটা উইন, একটু লেট করে আসছে আর কি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা হচ্ছে আপনাদের নেক্সটে আরেকটা ভিডিও মেক করবো, এখানে হচ্ছে লাইভ সিগন্যাল নিয়ে দেখাবো। আপনারা হচ্ছে আমার পাবলিক চ্যানেলে জয়েন করতে পারেন বট নেওয়ার জন্য, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে নিতে কল দিতে পারেন।